ভাবছো তো যে স্কুলে থাকার কথা, স্কুল থেকে হঠাৎ করে বাড়িতে কেন রয়েছে? স্কুলে গেছিল, সুস্থ সবলভাবে স্কুলে পাঠিয়েছি, অসুস্থ হয়ে বাড়িতে ফিরেছি। সকালবেলায় আমাদের কাছে ফোন এসেছে যে বমি করছে, পটি করছে, আপনারা এসে নিয়ে যান। তার মধ্যে হঠাৎ করে বমি কিসের জন্য করছে, কালকে রাত্রিবেলা বিরিয়ানি খেয়েছে।
তোমার জন্য।
হ্যাঁ, যেহেতু টিচার্স ডেতে আমাকে গিফট দিয়েছে, আমাকে বলেছে আমি বিরিয়ানি খাবো। আমরা কালকে সোয়াবিন আলুর তরকারি খেয়েছি, শুধু ওর জন্যই বিরিয়ানি আনা হয়েছে। ও বিরিয়ানি খেয়েছে, হজম হয়নি মনে হয়। আর তার মধ্যে রাত্রিবেলা কারেন্ট দুবার চলে গেছে, একবার গেছিলো, তার মধ্যে কিছুক্ষণের মধ্যে 2 মিনিটের মধ্যে চলে এসেছে।
ওই ওর জন্যই আমার মেয়েকে চাই।
ওকে স্কুল থেকে নিয়ে এসে ডক্টর দেখিয়ে ওষুধপত্র দিয়ে তারপরে কাজে গেছে। তা খাওয়া দাওয়া খেয়েছে। ওয়ারিসের জল কিছুতেই খেতে চাইছে না, সে মনে হচ্ছে ড্রপ হয়, বাচ্চাদেরকে ড্রপে করে খাবার দেয়, সেই ড্রপে করে মতো খাবার খাচ্ছে। খাবার খেয়ে নিয়েছে। এখন ওকে বলেছি যেহেতু কালকে হোমওয়ার্ক করেনি, এই যে এখনও হোমওয়ার্ক করতে বসেছে। আলা হোমওয়ার্ক কর। আর আমার প্ল্যানিং ছিল যে বিছানার চাদর কাচবো, সব পরিষ্কার টরিষ্কার আছে, তাড়াতাড়ি করবো, তোষকটা একটু রোদে দেবো, সব ভেসে গেল সব। ভাবলাম যে চাদর কাচবো, তারপর ভাবলাম যে না কেচেই নি, ওই ভাবতে ভাবতে অনেক সময় চলে যাবে। আর চেয়ারে অনেকগুলো জামা কাপড় ছিল, আর শুধু তোষকটাই রোদে দেওয়া হয়নি, থাক পরে নয় রোদে দিয়ে দেবো। ভাদ্র মাসে এত ভালো রোদ ছিল। আমার ছেলেকে দেখো, শুধু ওকে বলে দিয়েছি ওর একটাই ওষুধ, ওষুধ তো কাজ করলো না, যে ও আমাকে সকাল থেকেই বায়না করছে যে আমি পড়তে যাবো না, পড়তে যাবো না, মানে হোমওয়ার্ক করে নিয়েছে। এখন এই গামলাটাকে ও ওপরে তুলে নিয়ে যাবে, তার মানে আমার ছেলে ফিট হয়ে গেছে। হ্যাঁ, যেই বলছি না পড়তে যাবি তখনও অসুস্থ হয়ে যাচ্ছে, আর যেই বলছি যে পড়তে যাবি না তখনও ফিট হয়ে যাচ্ছে।
হেল্প তো করে দিচ্ছি কেন?
আমাকে হেল্প করার থেকে পড়াটা অনেক কাজের বাবা। আরে দেখো দেখো দেখো, ঠিক এইরকম অত্যাচার করছে। আচ্ছা ঠিক আছে, আমি মিসকে বলে দেবো আজকে রিশু বিশ্রাম নেবে। আমি বলে দিয়েছি শুধু তুই শুয়ে থাকবি, টিভি দেখবি না। টিভিটা জাস্ট এক্ষুনি আমি অফ করলাম।
করে তুলে নেবো।
আচ্ছা চলো ওপরে চলো, ওপরে চলো। আমাদের ঘরে ছোটা শক্তিমান, না শক্তিমান না, এটা ছোটা ভীম। চলো দাঁড়াও দাঁড়াও, রোদ দেখো না, আলো ঝলমল করছে। এই তোকে দাঁড়াতে বলেছি। দেখো ওর পেট খারাপ, তার মধ্যে চিপস খেয়েছে দেখো দুটো। আমি মানা করা সত্ত্বেও ও সে চিপস খাবেই খাবে। আমি বলেছি এরকম খাচ্ছিস তাহলে কিন্তু এবার ডক্টরের কাছে নিয়ে যেতে হবে, হসপিটালে ভর্তি হবে, তখন ভালো লাগবে? বলে হ্যাঁ তাও ভালো, মানে চিপস খেতেই পারে। এই জানলাগুলো খোল না, দাদা ভাই জানলাগুলো খুলে দেয়নি, কারণ সকালবেলা স্কুল থেকে ফোন করেছিল তো। কি গরম, দেখো দরজা বন্ধ, কি নাটক করছে। চলো দিয়ে দিই এগুলোকে।
ছাদে এত সুন্দর রোদ, তোষকটা ছাদে আনলে ভালো হতো, কিন্তু এত ভারী তোষক ছাদে আনতে আনতে তো আমার জীবনটাই বেরিয়ে যাবে। কারণ আগের বারে তোষকটা নিয়ে সামান্য আমাদের ওই রাস্তাতে, এই যে দেখো রাস্তাতে দিয়েছি, তাই আমার এখানটায় ঘাটটা ব্যথা করছিল। বয়স হচ্ছে। এই এই নে গুঁড়ো সামানের ডিব্বাটা নে, আর ঠাকুর ঘরের এই জানলাটা খুলে দিয়ে যা। দেখো না, তোমাদের মনে হচ্ছে খানিকক্ষণ আগে অসুস্থ হয়েছিল, আর এখন দেখো।
নিলে তো কিছু না।
এই তোকে আমি পড়তে দিয়ে আসবো, চ।
না।
হ্যাঁ তুই নাম, গুঁড়ো সামানের ডিব্বাটাকে তোল, গুঁড়ো সামানের ডিব্বাটা তোল।
না। চাকর মানে?
ও মা, নিজে ঘরের কাজ করলে আবার কিসের গামলা থাক, গামলা থাক, গামলা থাক, যেহেতু এটা কাজ হবে। এই গাছটা আমাদের নিচে দোতলা মানে নিচেতে ছিল, এবার দেয়াল বেয়ে বেয়ে উঠে যাচ্ছে, তো এবার দাগ হয়ে যাবে, ওই জন্য গাছটাকে ওপরে তুলে দেওয়া হয়েছে। আয় চলে চলে, সামান্য ওপরে গেছি। আর দেখো না জানলা ঠানলা সব বন্ধ করে রাখা আছে গরমের মধ্যে। কি রোদ রে বাবা, কি রোদ। এ বাবু, ব্যালকনিতে আমার জামা আছে, টেবিলে জামা আছে, হ্যাঁ এই জামা কাপড়গুলো নিয়ে ঘরে রেখে দেবো। এই জানলাটা না একটু একটু টাইট, এই ঘরে একটা জানলা তো, এবারে জানলাটা বন্ধ থাকলে ঘরটা পুরো গোদাম ঘর হয়ে যায়, গোদাম ঘর, এত গরম লাগে। যাই কাজটা সেরে নিই, একেবারে কাজ সেরে তারপর তোমাদের সঙ্গে দেখা করবো। কারণ আজকে এই ফোন এদিক ওদিক রেখে কাজ করলে হবে না, কারণ আজকে অনেক কাজ আছে। আমার ছেলের মিসকে যখনই আমি ফোন করি ও ত্রিসীমানায় থাকে না, নয় রান্নাঘরে, নয় বাথরুমে, নয় ওপরে চলে যায়। আর যখন ওই ঘরটা ছিল ও ঘর থেকে বাইরেই বেরিয়ে যেত। ও ভাবছিল পড়তে যেতে হবে না, পড়তে যেতে হবে। চলে আয় না, এই দেখো, এটা ছোটবেলায় আমরা করতাম, ওখানে বসে থাকতাম আর পা ধরে এরকমভাবে টেনে দিত, ধাপ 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 করে।
হ্যাঁ।
লাগবে লাগবে, নে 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 চলে আয়, চলো।
না না।
আর দেখো না আমাদের কুকুরে কি করেছে আমার শাশুড়ি মা শাড়িটাকে। এ দেখো ক্লিপ ছিল, শাড়ি কুচু কুচু করেছে। এই দেখো, এই দেখো শাড়িটাকে ছিঁড়ে শুকিয়ে গেছে, শাড়িটা ঝুলছিল হাওয়াতে, তুলতে গেছি তার আগে ও পুরো কারুকার্য কাজকর্ম করে দিয়েছে। এই নিশু শো তুই, আমি কাজগুলো করে নিই, শো।
খাবো না আমি।
আরে শো মানে কি, এমনি শুয়ে থাক, শুয়ে শুয়ে যা টিভি দেখ, যা যা। এ এত জ্বালায় না আমাকে, যা শুয়ে শুয়ে টিভি দেখ। সকালে আলু ভাতে ছিল, এই আলু ভাতে দিয়ে একটা খুব সুন্দর টেস্টি টেস্টি আলু বানিয়েছি, আর তার মধ্যে এটা স্যান্ডউইচ করে নিয়েছি, একদম ফাটাফাটি হয়েছে, ফাটাফাটি। আর রিশু আজকে ইচ্ছে করে ও পড়তে গেল না, পড়তে যাব না তো পড়তে যাব না, শরীর ঠিক আছে, যেই বলেছি যে তুই যদি না ঘুমাস তাহলে কিন্তু আমি তোকে পড়তে পাঠিয়ে দেবো। দেখো না কীভাবে নিয়ে যাচ্ছি, দেখো এখন ও পড়াশোনা করছে, ঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন একটু টিফিন করি। এই তুই ড্রয়িং করছিস কেন? হ্যাঁ পড়াটা আমাকে দিবি এখন, মানে নেই কাজ তো খইবাস, এখন নেই কাজ তো খইবাস, সরে নে। দেখ ফাটাফাটি টিফিন বানিয়েছি আমি, খেয়ে দেখ স্যান্ডউইচ বানিয়েছি, একটু মশলা টশলা দিয়ে।
আমি কি সুন্দর টং করে
তুই জল নিয়ে আয় না রে, ওখানে জল নিয়ে আয়।
ড্রয়িং করেছি।
তো রাতে রান্না করবো। হ্যাঁ খুব ভালো হয়েছে।
আবার একখানা সুন্দর রান্না নিয়ে চলে এসছে আমার এই ঘরের সুন্দরীটা। আর ছেলেকে দেখছো তো, ও মায়ের পেছন পেছন শুধু ঘুরে বেড়াচ্ছে। তো যাই হোক, আজকে তৈরি করছে ও গাঁটু কচু বলছি, গাঁটি কচু আর আলু দিয়ে তরকারি। রাত্রিবেলা গাঁটি কচু আর আলু দিয়ে তরকারি হবে। তো সেই তরকারির জন্য তোড়জোড় করছে একেবারে। তো সারাদিন প্রচুর কাজকর্ম করেছে, দেখেছো প্রচুর কাজকর্মই ও সারাদিন করে, একটু শুধু জাস্ট রিল্যাক্স করে করে করে, কারণ ওর শরীরটার এমন অবস্থা তো, ওটা শুধুমাত্র আমিই জানি আর আমাদের ঘরের সবাই জানে। যখন তখন প্রেশার লো হয়ে যায়, তারপরে এই কানের প্রবলেম রয়েছে, তো এই জন্য না ওকে একটু শান্ত শিষ্টভাবে বুঝে শুনে কাজ করতে হয়। তো যাই হোক, রান্নাবান্না করে নিক, খাওয়া দাওয়া হবে। ওম নমো সিদ্ধিদাতা গণেশায় নমঃ। তো সকাল সকাল উঠে চলে এসেছি, কালকে জমিয়ে রান্না করলো গাঁটি কচুর তরকারি। তো খেয়ে দিয়ে একেবারে জম্পেশ করে ঘুম দিয়ে সকাল সকাল উঠেছি। কাপড় জামা দেখো মেলেছে, এখনো পর্যন্ত তোলা হয়নি, এইভাবেই রয়েছে, শুকাচ্ছে। আমি পরের দিন সকাল সকাল উঠে এসেছি, ওর একখানা মানে কমপ্লেন হয়েছে যে আমি জানলা ফালনা খুলি না, তো গরম হয়ে যাচ্ছে, আমি ওই জন্য জানলা টানলা খুলতে চলে এসেছি। ছাদে দিলে কি হচ্ছে, ক্লিপ টিপ দেওয়া থাকলেও পুরো এদিক ওদিক উড়ে উড়ে চলে যাচ্ছে, ওই জন্য ছাতে আর দেয়নি। আর তার থেকে বড় ব্যাপার খাটনি কম হবে, ছাতে দিলে আবার উঠতে হবে, আবার সেটাকে মানে কি করবো নামাতে হবে।
এগুলো না খুলে দিলে না সত্যি গরম হয়ে যায় পুরো ঘরটা। উপরেরগুলো খুলে দিয়ে যা একটু গাছগুলোতে জল দিই। তো তোমাদের গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের দিনটা খুব ভালো করে কাটাও। আর আমি এই কাজগুলো করি, করে টোরে দিয়ে কাজে বেরিয়ে যাই। তোমাদের পরিবার খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই কামনা করি। তো আপাতত এই ভিডিওটা এখানেই রাখলাম। আপাতত তোমাদের সকলকে জানাচ্ছি টাটা।